আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। একই রঙের বাস দেখে হয়তো অনেকে ভাবতে পারেন আজকের ভিডিওটি রি-আপলোডেড, কিন্তু না, এই বাসটি সম্পূর্ণ নতুনভাবে তৈরি করা। পূর্বের বাসটি বানানো ছিল 19শে মে 2023 সালে এবং এবারের বাসটি বানানোর সময়কাল 2024 সাল। ভিডিও দেখতে দেখতে মিল অমিল অনেক কিছুই খুঁজে পাবেন, তবে একমাত্র বিশেষ একটি অমিল রয়েছে, সেটি বলবো ভিডিওর একদম শেষে। সাথেই থাকুন। তো এবার মাপঝোঁক নিয়ে আলোচনা করা যাক। স্পয়লার বাদে বাসটির উচ্চতা 8 সেন্টিমিটার এবং স্পয়লার সহ 9 সেন্টিমিটার। লম্বায় সম্পূর্ণ দৈর্ঘ্য 31 সেন্টিমিটার। আমার বানানো সবথেকে বড় বাসটি লম্বায় হচ্ছে 35 সেন্টিমিটার, যেটির নাম কিনা সোহাগ প্রেস্টিজ ডাবল ডেকার। প্রেস্টিজ বাসটির ভিডিও না দেখে থাকলে উপরের আই বাটনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। বাসটি প্রস্থে রয়েছে 6 সেন্টিমিটার। জানালার উচ্চতার মাপ 2.8 সেন্টিমিটার এবং পরিশেষে চাকাগুলি 2.7 সেন্টিমিটার মাপের ডায়ামিটারে বানানো। সেক্ষেত্রে 0.1 থেকে 0.2 সেন্টিমিটার কম বেশি হলে সমস্যা নেই।
সবশেষে যে কথা বলে বিদায় নিব, এই বাসটি বানানোর ক্ষেত্রে কাস্টমারের বিশেষ নির্দেশনা ছিল চিরচেনা ডান পাশের লুকিং গ্লাসের পরিবর্তন। লুকিং গ্লাসের এমন পরিবর্তন খারাপ অথবা ভালো লাগছে কিনা তা জানিয়ে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতিদিন অন্তত একটি ভালো কাজ করুন। আল্লাহ হাফেজ।